ছয়শো নূরের পাখা দিয়া যে একটা ফল গাছের ছায়া অতিক্রম করতে পারলাম না, ইয়া রাব্বাল ইজ্জাত, মানুষ কেমনে পার হবে আমি একটু দেখতে চাই। আল্লাহ কয়, জিবরাইল রে, ও জিবরাইল, দুনিয়ায় যাও, মসজিদে নববীর দরজায় যাইবা, যে ব্যক্তি আগে মসজিদে নববী শরীফে ঢুকে এবং সবার শেষে মসজিদে নববী শরীফ থেকে বের হয়ে আসে,
ওই মানুষটারে তুমি জিজ্ঞাসা করলে আমার রব্বুল ইজ্জাত বলেন, ওই মানুষটার কাছে তুমি তোমার প্রশ্নের উপযুক্ত জবাব পায়া যাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। বিদ্যুৎ চলে গেল। আচ্ছা, সবাই মহব্বতে বলেন আল্লাহ আল্লাহ। পিছনে আসো।
রহমাতাল লিল আলামিন নবী উম্মতের কান্ডার, শাফাআত করেন রোজ হাশরে, শাফাআত করেন রোজ হাশরে, উম্মত করবেন পার নবীজি আল্লাহ আল্লাহ। জোরে জোরে আল্লাহ আল্লাহ। জিবরাইল আমিন আল্লাহ রাব্বুল ইজ্জতের সামনে যখন আরজি রাখলেন যে মানুষটা এত বড় জান্নাতের মধ্যে একটা মানুষ কেমনে ঘুরে বেড়াবে, আল্লাহ বললেন মসজিদে নববীর গেটে যায় দাঁড়াও, প্রথমে যে মানুষটা গেটে ঢুকবে, শেষে যেই মানুষটা বের হবে, যদি একই ব্যক্তি হয় ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলে তুমি তোমার প্রশ্নের উত্তর পাইবা। করে কন্যা সুবহানাল্লাহ। জিবরাইল আমিন মানুষের সুরত ধরে মসজিদে নববী শরীফের গেটে দাঁড়ায় রয়েছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহকে দেখলেন যে প্রথমে মসজিদে নববী শরীফে ঢুকলেন, সবার শেষে বের হলেন। জিবরাইল আমিন কয়, আপনি তো আবু বকর? বলে হ্যাঁ। বলে আপনার কাছে একটা প্রশ্ন ছিল। কি? এই বলেন তো জিবরাইল আমিন কোথায় আছে? তিনি বললেন আমাকে হঠাৎ এই ধরনের প্রশ্ন কেন? বলে যে শুনলাম ফেরেশতাদের থেকে মানুষের নাকি পাওয়ার বেশি, জিবরাইল আমিন নাকি পাঁচশো বছরে ছয়শো নূরের পাখা দিয়া জান্নাতের একটা গাছের ছায়া পার করতে পারে নাই, তাহলে মানুষ ওই জান্নাতে কেমনে ভ্রমণ করবে? এই বিষয়টার প্রমাণের জন্য আমি চাই আপনি একটু এই মুহূর্তে খুঁজে দেন যে জিবরাইল আমিন কোথায় আছে। ধরে কন্যা সুবহানাল্লাহ।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখনই বলতে হবে? বলে জি। তাহলে কয়েক মুহূর্ত সময় দাও। সুবহানাল্লাহ। কয়েক মুহূর্ত, মুহূর্ত কারে কয় জানেন? ঘড়িতে এক সেকেন্ড হয় না? এক সেকেন্ডের একশো ভাগের এক ভাগ হইল এক মুহূর্ত। বুঝতে পারছেন তো? ঘড়িতে যে সেকেন্ড হয়, এই এক সেকেন্ডের একশো ভাগ করলে ওই এক ভাগ হইল এক মুহূর্ত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার কয়েক মুহূর্ত সময় দাও। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিবরাইল আমিন মানুষের সুরতে জিজ্ঞেস করে, কয়েক মুহূর্তে আপনি কইয়া ফেলাইবেন? জিবরাইল কই আছে? এই আপনি একটু বসেন না, চুপ করে বসেন। এই স্টেজে কেউ নড়াচড়া করতে পারবেন না, উঠানামা করতে পারবেন না। আমার মাহফিলের আগে পরে যদি ইউটিউবে বা ফেসবুকে শুনে থাকেন তাহলে দেখবেন আমি কিন্তু খুব চেতা, ওয়াজ করতে বসি, আমার খেলতে বই নেই। স্টেজে যারা আছেন অনুরোধ করব কারো মুভমেন্ট নড়বেন না, কারণ সবার মনোযোগ এদিকে তো, একজন নড়লে মনোযোগ নষ্ট হয়ে যাবে সবার। আল্লাহর ওয়াস্তে আমার সময় কম, এমনি মেজাজ খারাপ হয়ে গেছে। মাহফিলে দাওয়াত দিলে মাহফিলে রিসিভ করবো, সুন্দর করে নিয়ে আসবো, কিচ্ছু না। হ্যাঁ, এরপরে দিয়ে আইয়া ওয়াজ করতাম বলছি, মানে এটা আল্লাহ পাকের খাস রহমত, মানে মন খারাপ থাকলে তো আর ওয়াজ হয় না। তবুও শোনেন, উদ্দেশ্য ছিল ভিন্ন রকম, হয়ে গেছে আরেক রকম। যা হয় আল্লাহর ওলির দরবারে, আল্লাহর ওলির সোহবতে বরকতে যা হইব ভালোই হইব ইনশাআল্লাহ। সবর করেন। জিবরাইল আমিন বলেন কয়েক মুহূর্তে হয়ে যাবে? বলে হ্যাঁ ইনশাআল্লাহ কয়েক মুহূর্তে হয়ে যাবে। ঠিক আছে খোঁজেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পাতা দুইটা এক করলেন, কিছুক্ষণ চুপ করে থাকলেন, কিছুক্ষণ মুখ পরে চক্ষু খুললেন, খুইলা বলে সারা পৃথিবীর কোনায় কোনায় খুঁজলাম জিবরাইল রে পাইলাম না। সুবহানাল্লাহ। প্রথম আসমানের কোনায় কোনায়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সিদরাতুল মুনতাহা, সমস্ত জায়গা কোনায় কোনায় জিবরাইল রে খুঁজলাম, কোন জায়গায় পাইলাম না। আটটা জান্নাতে সাতটা জাহান্নামের কোনায় কোনায় খুঁজলাম, জিবরাইল রে পাইলাম না। আল্লাহ পাকের আরশ আজিমে তালাশ করলাম, জিবরাইল পাইলাম না। আমার মন সাক্ষী দেয় এইখানে আমি আবু বকর, আপনি জিবরাইল। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা হলো মুমিনের কলবের পাওয়ার। জোরে বল আল্লাহু আকবার। এই পাওয়ার ওলি আল্লাহর কাছে আছে, এই কলম আমার কাছে আছে, কিন্তু পাওয়ার নাই। কলম আছে, পাওয়ার নাই। ও মুসলমান রে মুসলমান, কলম আছে, পাওয়ার নাই। যেমন এখানে লাইট আছে, মাইকের লাইট আছে, সব আছে, যদি কারেন্টের সাথে লাইন না দেয় পাওয়ার থাকবো? লাইট আছে, জ্বলে না, মাইক আছে, চলে না। আমাদের কলম আছে রে, কিন্তু কলমে আসলি কারেন্ট নাই, কারেন্ট নাই, কারেন্ট নাই। যেমনি ভাবে বিদ্যুতের লাইট জ্বালাইতে হইলে যেখানে কারেন্ট আছে ওইখানে কানেকশন দিলে, ওখানে কানেকশন দিলে এখানে লাইট জ্বলে উঠবে। আল্লাহর ওলি দরবারে নিজের আত্মগোপন, নিজের আত্মদান, আত্মহুতি যদি দান করতে পারেন, আল্লাহর ওলি যদি দয়া করে, আল্লাহর যদি দয়া হয়, আপনার কলবে আল্লাহ কুদরতি নূর মোবারক দিয়ে আপনার কলবের চক্ষু খুলে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল ইজ্জত সূরা তাওবা একশো উনিশ নম্বর আয়াতে কারিমায় বলেন, বিশ্ববাসীরা রে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও বান্দা তুমি আমি আল্লাহকে ভয় করো, এই ঈমানদার আমি আল্লাহর ভয় অন্তরে রাখো, ওয়া কুনু মা'আস সাদিকিন। কেমনে ভয় করলে যথেষ্ট ভয় হবে তা শিখার জন্য, ট্রেনিং নেওয়ার জন্য।